তো বন্ধুরা, আমরা এদিকে রেডি হয়ে পড়ছি সন্ধ্যার সময়। এখন যাইমু সবাই পূজা দেখতে যাইমু। তো এদিকে সুদি রেডি হয়ে পড়ছে, রাঙ্গাদি রেডি হয়েছে, বদ্দি রেডি হয়েছে, আমিও রেডি হয়ে পড়ছি, গুড্ডিও রেডি হয়ে গেছে গা, সবাই রেডি হয়ে পড়ছি। তো এখন বাইরে এখন পূজা দেখতে। তো আপনারা আমার সাথে দেখবেন আর দেখতে দেখবেন আমরা কোথায় কোথায় আজকে পূজা দেখতে যাই। যে আমাদের ছোটদাকে কেমন লাগছে, এই যে সত্যি আমি কিন্তু ভিডিও করতেছি, এটা আমি কিন্তু চাইলে দিব অবশ্যই। তো আমার ননদ রে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু বলবেন। অবশ্যই কইব। এটা তোমার বাইরে দেশে কালচে হার গাড়ি। তোরা সেলফি তুলতেছে এখন। এদিকে মামা, গুড্ডুর বাবা, অর্ক, ঈশা সবাই রেডি আছে। এই যে আমি যে পূজার শাড়ি কেমন হয়েছে আমার শাড়িটা অবশ্যই কিন্তু বলবেন। মানে খাওয়াইতে হইব আজকে পূজায় ঘুরতে যাইতেছি। তো সবাই রেডি হয়ে পড়ছে, মানে বাইরে পড়তেছি সবাই, যে মাও আছে, সবাই যাইতেছি ঘর শিখতে সবাই। তো আস্তে আস্তে সবাই বেরিয়ে পড়তেছি।
মোবাইল টাকার কাছে দাও, মোবাইল ভাই।
তো বন্ধুরা, আমরা এখন আইছি পূজা মন্দিরে। প্রথমে মন্দিরে ঢুকছি, তো অন্য অন্য মন্দিরে যাইতেছি। আমরা এখন বাইরে পড়তেছি মন্দির থেকে, যাইতেছি অন্য অন্য মন্দিরে। তো এদিকে প্রসাদ দিতেছে, আমরা এখন সবাই এদিকে প্রসাদ লইব। তো আরেকটা মন্দিরে এসে পড়লাম, মন্দিরটা।
ঝালে ঝুলে, ঝালে ঝুলে। টক ঝাল মিষ্টি, আয়েন, টক ঝাল মিষ্টি।
তো বাগনি এদিকে চুড়ি কিনতেছে।
আবার বলে মাছ।
আমরা এদিকে পূজা উজা মাত্র দেখে আইলাম, তো এদিকে একটু বইছি, এদিকে ফুচকা খাওয়ার জন্য। তো বন্ধুরা, এদিকে আমরা চটপটি খাই নিতেছি এখন, বইছি জিরাইছি, দেখলাম, এদিকে সবাই মিলে ফুচকা খাইতেছি। ধর বাবা, ধর। তো বন্ধুরা, আমরা পূজা পূজা প্রায় শেষে দেখে আলছি, অনেকটি পূজা দেখছি। তো ভিতরে একটু তো বাজনা বাজনা বাজতে, বক্স বাজতে, তার জন্য একটু দেখাই নাই, কারণ বক্স বাজানো নিষেধ তো ইউটিউবে, তার জন্য বক্স বাজানো দেখাই নাই। তো কয়েকটা পূজায় দেখাইছি বলে আপনাদেরকে। তো এখন তো যাইতেছি গা বাড়ির দিক দিয়ে, প্রায় 12:30টার মতনই রাত বাজে। তো এখন যাইতেছি গা বাড়ির দিক দিয়ে। তো এদিকে অটো ঘুরাই নেওয়া হইতেছে। তো বন্ধুরা, মাত্র পূজা উজা দেখে আইলাম। তো এখন প্রায় 12:30টার মতন বেজে গেছে গা। তো আইয়া কাপড় উপড় করলাম, আর এদিকে রান্না বসাই দিছি। তো রাতে তো খাওয়া লাগবো, বাইরে তো খাই এলাম ফুচকা মুচকা, তো এটা তো আর পেট ভরতো না। তো রাত্রে তো না খাওয়া লাগবো। তো রাত্রে রান্না করতেছি ডিম বোনা। তো মেয়েরও খাওয়া হয়েছে, খাওয়াটা ঘুম পাতাইছি, আর এদিকে ডিম বোনা বসাই দিছি, এদিকে ডিমটি বসাই দিছি। আর এদিকে পোলাপান থেকে ডিম ভাজছিলাম, এদিকে ডিম ভাজি। আর পূজার মধ্যে বেশি ঘোরাঘুরি করি না, বাড়িছি 7টার দিকে, 7টার দিকে মাত্র বাড়িছিলাম, তো আইসে পড়ছি 11:30টার দিকে। কারণ পোলাপান লইয়া তো ঘোরা যায় না বেশি, আর লইয়া গেছি মা আর এরা তো বয়স্ক লোক, তো এরা লইয়া তো বেশি হাঁটাহাঁটি করন যায় না। তো এটার লেগে আয়া পড়লাম, কালকে আবার যাবো দশমীর মধ্যে, দশমী দেখতে। তো আজকে এই পর্যন্তই, দেখে ঘোরাঘুরি করে আয়া পড়লাম। এখন সবাই খাওয়া দাওয়া দিয়ে দিন, ডিম তরকারিটা রান্না করে নিতেছি। হঠাৎ করে ডিম তরকারি খালি রান্না করবো, আর বেশি কিছু রান্না করতাম না, ডাইল আছে, তো এগুলোই রান্না হইব। তো এদিকে আমি ডিম তরকারির জন্য মশলাটা এদিকে কষাই নিতেছি। মশলা সবাই পেঁয়াজ বাটা দিছি, আদা বাটা দিছি, আর দিছি জিরা গুঁড়ো, মশলা বাটা।
তো এদিকে জলটাও দিয়ে দিলাম, কারণ লোক তো অনেক, তো তার জন্য একটু জলটা একটু বেশি দিলাম। আর এদিকে ডিমটাও দিয়ে দিলাম একসাথে। কয়টার সময় যাইতে পারবেন পূজা দেখতে? এটা এখন
না, এটা তো তোমার রাইতে
দশমী তো রাত্রি, সন্ধ্যা রাত্রে তো না, এত রাত্রে দশমী না তো।
তাহলে কয়টার সময়?
এই তো 7টা, এই যে 7টাও না, 5টার দিক থেকে।
কালকে 8টা পর্যন্ত দশমী রাত্রে, আর নাই।
আচ্ছা, তাহলে গেলাম ঘাট গায়ে।
আপনি আজকে গেছেন না, কালকে আপনি লয়ে যাবেন আমরা ঘুরতে?
হ্যাঁ।
হ্যাঁ, কালকে তো আরো বেশি ভয় পাইবেন।
কে?
কালকে তো দিনও যাইমু ঘুরতে।
বাস।
পরে তো অনেক কিছু খাইতে চাইমু।
খাইবাম।
পরে?
খামু। কি জানি, এত ডর দেখাইলে।
তোমার বোন জামাই যেন এতদিন পরে লইয়া গেছে না, আজকে যেন, কালকে যেন লইয়া যাইবো, এমন কোনো একটা গ্যারান্টি দেওয়ান আছে? কালকে সকালে কইতে পারে আমার কাজ আছে, আমি যাইতেছি।
না, না, কাম আমি আজকে আরো বাদ দিছি।
আজকে বাদ দিয়েছেন? আজকে তো আপনিও তো কইছেন, সকালেও তো কইছেন।
সকালবেলার কাম আমি রাত করে 8টার সময়, 8:30টার সময় কইছি যে না, পারতাম না, পারতাম না, বাদ।
তাহলে আজকে করছেন কেমনে? আজকে যখন কইছেন, আপনার জুতা মোজা সব কিছু কিনা হয়েছে, এমন না বলে যে আপনার নতুন কাপড় চোপড় নাই, কিনছেন না।
না, না।
সব কিছু কিনা হয়েছে তো আপনি গেলেন না কে?
আমি তো সকালে আমার কাছে একবার গেছি গা। আর তাহলে আমার লগে ছুটি লইলে আর
ছুটি লইয়া লইলাম না, ছুটি কালকে, কারণ গুড্ডিটা আমি নিতাম না।
আচ্ছা, না,
যদি গুড্ডিটা রাখতে পারেন, তাহলে আমি কালকে পূজা আপনারা থাকতে পারেন।
আমার দুইটা তিনটা ই আছে, কাজ আছে।
তো গুড্ডির সমস্যা হয়েছে না, মাঝে মাঝে আমি কুলো লইছি না গুড্ডিরে।
না, না, আচ্ছা, আমি কালকে গুড্ডিরে নিয়ে যাই।
হ্যাঁ, আপনি যদি গুড্ডিরে লইয়া রাখতে পারেন, তাহলে লইয়া যান।
আমি গুড্ডিরে নিয়ে যাই কালকে।
হ্যাঁ।
গুড্ডিরে নিয়ে আর তোমরা নিয়ে।
কারণ আজকে এত ঘুরছি, গুড্ডিরে একটু একটু মাঝে মাঝে সমস্যা করছে। কালকে যদি সমস্যা করে, তাহলে তো আমি আর গুড্ডিরে লইয়া যেতাম না।
না, না, না।
আমি রাখিয়ে যাই।
না, না, আমি গুড্ডিরে রাখবো কালকে, লইয়া যাই।
তো বন্ধুরা, রান্না বাড়া হয়ে গেছে, ডিম বোনা রান্না করছিলাম, তো দেখাইছি না, তো বেশি কিছু রান্না বান্না দেখায় না। তো রাত অনেকটা হয়েছে, প্রায় 1টাই বেজে গেছে। তো খাওয়া দাওয়া করে ফেলছি, এখন ঘুমও ধরে ফেলছে। তো ভিডিওটা লম্বা করতাম না, অনেকটা জার্নি হয়েছে আজকে, গেছি হাইটে মাইটে। তো ভিডিওটা লম্বা করতাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমার পাশে থাকবেন।